নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার Anit Ghosh. অনিত দা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন সঞ্জয় সেনের বাংলা, কি বলবেন?
আমি আপ্লুত, আমি এক্সাইটেড। প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা দেখলাম এবং টান টান উত্তেজনা। আমি কালকেই বলেছিলাম, গতকাল একটা ইলেকট্রনিক্স মিডিয়া আমাদের একটা ডিসকাশন ছিল, সেখানে আমি বলেছিলাম যে দুটো টিমই মেরিট ফুটবল আমরা দেখতে পাবো, দুটো কোচ, দুটো টিমের প্রচন্ড ট্রিকি কোচ, কিন্তু সেখানে দুই কোচের মধ্যে কম্পিটিশন বা তোমার নলেজ বা এক্সপিরিয়েন্স সবকিছু মিলিয়ে আমাদের বাংলা টিমের কোচ সঞ্জয় দা সবসময়ের জন্য এগিয়েছিলেন। এবং যেটা একটা ট্যাকটিক্যাল লড়াই বা প্রথম দিক থেকে তোমার দেখে নেওয়া একে অপরকে ইন টোটাল ট্রানজিশনের লড়াই, সেটাই আজকে আমরা দেখতে পেলাম প্রথম থেকে শেষ পর্যন্ত।
একদম।
এবং তোমার প্রত্যেকটা আমার ভাইরা, ছোট ভাইরা, the way they effort from goalkeeper to Samanta থেকে, সৌরসন্ত থেকে, অয়ন, জুয়েল, রবিলাল, বিক্রম প্রধান, what a defence line, মিডফিল্ডে থাপা, এই থাপা হচ্ছে এমন একটা প্লেয়ার, এই প্লেয়ারটার কথা তোমায় বলি, এই প্লেয়ারটা তার উত্থান হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি, আমি করছিলাম গত বছর, এবং ওকে দেখে ও যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, বিপিএড পড়ছে।
Rabi Hasda এমনকি।
ওকে আমার দেখে মনে হয়েছে যে he have a spark and he can make himself professional footballer. তারপরে আমি রঞ্জনদার সঙ্গে কথা বলি, রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, এবং রঞ্জনদার কাছে আমি দিই, রঞ্জনদার পছন্দ হয়, রঞ্জনদা ওকে অ্যাডামস ইউনিভার্সিটির ক্যাম্পাসে 3 মাসের মতো রেখে, এবং ওর বাবার সঙ্গে আমি পার্সোনালি কথা বলি। I give his parents to confidence that your son can be a professional player or খেলতে পারে বা খেলার সেই উপযুক্ত জায়গা আছে, আপনি ওকে খেলতে দিন।
একদম
অ্যান্ড আজকে দেখো সেই রঞ্জনদার কাছ থেকে নবাবদা পছন্দ এবং he started his career তোমার ইউনাইটেড sports. আর সেখান থেকে আজকে তোমার সন্তোষ ট্রফিতে তোমার সঞ্জয় দা সিলেক্ট করেছে এবং দেখো আজকে ভরসা রেখেছে। এবং এই প্লেয়ারটা আজকে মাঝ মাঠে এত সুন্দর বলটা হোল্ড করছিল, এবং তার সঙ্গে সুপ্রতীক এবং মনতোষ, আর বাদিক থেকে তোমার আমাদের ইসরাফুল, আর সামনে ছিল তোমার রবি হাসদা।
একদম।
What a combination. And গোলটার কথা বলবো, wow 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 wow. সেমিফাইনালে যে গোলটা করালো, বারংবার ডক্টর পল্লব বসু মল্লিক এবং তোমার কমেন্টেটররা বলছিলেন নরহরি তোমার রেখে এই যে একটা যে টিম তৈরি সঞ্জয়দা করেছে, সঞ্জয়দা প্রত্যেকটা প্লেয়ারের বাচ্চার তার কোয়ালিটি, তার কোন জায়গায় এফেক্ট, কোন কি, তার সম্পূর্ণটা ওনার নিজের হাতের তালুর মধ্যে তৈরি। এবং যে বলটা সাজিয়ে দিল, it's a very tough ball, একটা এয়ারের বল হেডে I think Manatosh মাঝি ওইখানে ওই এত সুন্দর বলটা টপ বক্সের মাথায়, ছোট বক্সের মাথায় রাখলো এবং এত সুন্দর স্ক্রিনিং করে রবি হাসদা গোলটা করলো একদম নেক নেক টাইমে। আমি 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 কি বলবো, মানে আমি heartiest good wishes entire Sanjay da, coach Soren da, physio, everyone, প্লেয়ারদের কথা তো মানে আমি আপ্লুত।
একদম
আর তার সঙ্গে বলবো আইএফএ এন্টায়ার ম্যানেজমেন্ট অনির্বাণ দত্ত আজকে যে চিন্তা ভাবনা করেছে, অজিত দা president, each one of them, এই আজকে সাফল্যটা বাংলার মানে তোমার বলবো শুধু টিমের নয়, মানে it started from almost CFL start হওয়ার পরে পরেই, কারণ ম্যানেজমেন্ট টেকেন ইনিশিয়েটিভ যে অনেকদিন আগে থেকেই সঞ্জয় দাকে আমি জানতে পেরেছি যে কোচ করবেন এবং সেইভাবেই তাকে সেই রকম ভাবেই তাকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল এবং উনি বেছে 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 প্লেয়ার নিয়েছেন, আজকে তার ফসল।
একদম
I really love it, I am so excited Sagar, and কি বলবো মানে যত বলবো তত মনে হচ্ছে কম হবে।
একদম একদম
What a football, what a football!
একদমই অনিতদা,
মানে কি রবিলালকে কি বলবো, তোমার জুয়েলকে কি বলবো, এক্সেলেন্ট। তেমনি তোমার বিক্রম প্রধান ডান দিক থেকে কি দুর্বল কভার করছে, কি সুন্দর জায়গা দিচ্ছে না, এত সুন্দর সেকেন্ড হাফটা এত সুন্দর স্টার্ট করেছে। ফার্স্ট হাফটা অলওয়েজ বোথ the team আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা সিকোয়েন্স, প্রতিটা মোমেন্টামে তোমার মেরিট ফুটবল, যেমন কেরালা ডিফেন্স তেমন তোমার আমাদের বাংলার ডিফেন্স। এত সুন্দর একটা ট্রানজিশনে খেলা হচ্ছে, অ্যাটাকিং, এত সুন্দর জায়গাটা তোমার কেরালা যখন অ্যাটাকিং আসছে তোমার বাংলা, সেই সময় যে তোমার চলে আসা পুরো ডিফেন্সিভ ট্রানজিশনের কেরালা এত টান টান একটা ম্যাচ, জায়গা পাচ্ছে না তোমার।
একদম
কিন্তু তোমায় বলবো second half absolutely different, second half different ball game due to Sanjay দার তার মেরিট এবং তার কোচিং তত্ত্ব, তার এক্সপিরিয়েন্স, তার নলেজ।
একদম একদম অনিতদা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বিশ্লেষণ স্পট অন নিউজে তুলে ধরার জন্য। আমাদেরও চোখ থাকবে এবারে বাংলা এসে সেই যে একটা মানে নতুন বছরে একটা নতুন আনন্দ বাংলার সমর্থকদের মধ্যে, football প্রেমীদের মধ্যে। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে। অনিতদা অনেক ধন্যবাদ স্পট অন নিউজে মূল্যবান।
আমি একটা কথা লাস্টে বলবো সাগর, তোমাকে আমি এবার শেষ করব যে আমার কাছে আমার আন্তরিক এবং from core of my heart it is request to all my three Bengal top তোমার club, East Bengal, Mohun Bagan, Mohammedan and এনারা এগিয়ে আসুক, এই ছেলেগুলোকে ইমিডিয়েট প্রিজার্ভ করুক নিজেদের টিমে।
একদম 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 একদম
এবং এরা এই প্রত্যেকটা বাচ্চা ডিজার্ভ করে তোমার
বড় দল খেলার।
ISL এ আমি বলি তোমার এদেরকে this right time, এদেরকে যদি তোমার নেয় টিমে, এবং যে কনফিডেন্স লেভেলটা এরা দেখিয়েছে, যে ফুটবলটা দেখিয়েছে, খেলাটা দেখিয়েছে, আর মানে প্রিপেয়ার ফর ISL। এরপরে যদি তোমার এই ISL প্ল্যাটফর্মে যদি জায়গা মানে সুযোগ মানে পায়, তাহলে তার এই পরিকাঠামো মানে ISL পরিকাঠামোতে আরো আরো নিয়ে যেতে, আরো উপরে নিয়ে যেতে পারবে।
একদম। অনিতদা, অসংখ্য ধন্যবাদ Spot on News এর সঙ্গে মূল্যবান বক্তব্য শেয়ার করে নেওয়ার জন্য। Thank you অনিতদা।
Thank you, thank you.